আজকে আমার শাশুড়ি মা রান্না করবে আর আমি বসে বসে ভিডিও করব। এই জন্য আমার শাশুড়ি মা গুছিয়ে নিয়েছে আলু, ডিম আর কুমড়োর বড়ি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি মোহনা। আমার শাশুড়ি কড়াইতে তেল গরম করে নিয়েছে, তার ভিতরে দিয়ে দিয়েছে অনেকগুলো সিদ্ধ করে রাখা ডিম। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পরে দিয়ে দিল হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ডিমগুলো উঠিয়ে নিল একটা পাত্রে। তারপরে ওই একই কড়াইয়ের ভিতরে আবারও একটু তেল দিয়ে দিল, দিয়ে ভেজে নিল কুমড়োর বড়িটা। কুমড়োর বড়িটা অনেকক্ষণ ভাজার পরে লাল লাল হয়ে আসলে উঠিয়ে নিল একটা পাত্রের ভিতরে। তারপর ওই একই কড়াইয়ে আবারও দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে নিয়ে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিল। একে একে দিয়ে দিল মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর সামান্য একটু সর্ষে বাটা। আর আমার শাশুড়ি মা মশলাটা পাটাতে পিষেই দেয়, এই জন্য আরও বেশি মজা লাগে খেতে। এই যে মশলাগুলো দিয়ে দিল একে একে, তারপরে দিয়ে দিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে ভাজা ভাজা করে নিল। তারপরে দিয়ে দিল সামান্য একটু পানি। দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দিল আলুগুলো। আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিল, কষিয়ে নিল মশলার সাথে। অনেকক্ষণ মশলার সাথে আলুগুলো নাড়াচাড়া করলো। তারপর দিয়ে দিল সামান্য একটু পানি। দিয়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর পানিটা শুকিয়ে আসার পরে তারপর দিয়ে দেবে একটু ঝোলের পানি। অনেক বড় রেস্টুরেন্টেও খেয়েছি, আবার হোটেলেও খেয়েছি, কিন্তু মায়ের হাতের রান্নার মতো কোনো রান্নাই এত মজা হয় না। যেমনভাবে রান্ধে না কেন অনেক মজা লাগে খেতে। আর রান্নাটা যদি হয় মাটির চুলায় তাহলে তো আর কোনো কথাই না। আর মারা সাধারণত মাটির চুলাতেই রান্না করে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার মায়ের রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এই যে দিয়ে দিয়েছে ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিবে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে বেশিক্ষণ আর রান্না করবে না, অল্প টাইম নিয়েই বড়িটা সিদ্ধ হয়ে যায়। এই জন্য অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে লাবিয়ে নিবে। আর গরম গরম আমরা সবাই মিলে একসাথে খাবো। আর এই যে রান্নাটা হয়ে গেছে, এবার আমরা গরম গরম পরিবেশন করিব। আর আমরা সবাই মিলে একসাথে বসে কুমড়োর বড়ি, ডিম আর আলু রান্নাটা খাবো। আমাদের অঞ্চলে একটু কুমড়োর বড়িটা অনেকেই পছন্দ করে আর সবার বাড়িতেই প্রায় কুমড়োর বড়িটা দিয়ে থাকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।